নমস্কার, আজকে বলবো সংখ্যাতত্ত্বের এক সংখ্যা নিয়ে। সংখ্যাতত্ত্বের এক সংখ্যা, এক হচ্ছে রবির সংখ্যা। অলরেডি আপনারা প্রত্যেকেই আমার সংখ্যাতত্ত্বের প্রোগ্রাম দেখছেন, এর আগে আমি অল্প স্বল্প করে দিই, সংখ্যাতত্ত্বের খুব একটা আলোচনা আমি করি না, কেন কেন অনেকেই প্রোগ্রাম দেয় আমি তার জন্য। কিন্তু যেহেতু আপনারা অনেকেই আমাকে কমেন্ট সেকশনে বা আমার হোয়াটসঅ্যাপ লিখেছেন যে দাদা সংখ্যাতত্ত্ব একটু বলবো, স্যার সংখ্যাতত্ত্ব একটু বলুন, তার জন্য আপনাদের কাছে আবার কেন আমি অলরেডি বার্ষিক রাশিফল কিন্তু অনেক আগে আপনাদের কাছে দিয়ে দিয়েছি। এই দু হাজার পঁচিশ সালের বা মেস টু মিন আমি অলরেডি দিয়ে দিচ্ছি, আমার দুটো চ্যানেলই দিয়ে দিয়ে দিচ্ছি, আপনারা প্রত্যেকটা চ্যানেলই ফলো করতে। এবং সাপ্তাহিক রাশিফল, মাসিক রাশিফল আমার তো কন্টিনিউ রয়েছে, এবং দৈনিক রাশিফল আমার দেওয়া রয়েছে, সেটা আপনি যদি সার্চ করেন পেয়ে যাবেন। আমার যে চ্যানেলগুলো রয়েছে Dig Darsan করে লিখবেন, প্রত্যেকটা চ্যানেল আমার কম বেশি চলে আসবে। এই দু হাজার পঁচিশ সালটা হচ্ছে মঙ্গলের বছর, এটা কম বেশি প্রত্যেক দুই দুই চার চার পাঁচ নয় হচ্ছে মঙ্গলের সংখ্যা। এই যে এক যে বলছি মূলাঙ্ক, একটা আমাদের কিভাবে বিচার করবে, মূলাঙ্কটা কিভাবে বিচার, কোনো মাসে যে কোনো মাসে আপনি এক দশ উনিশ আঠাশ, যে কোনো মাসে এক দশ উনিশ আঠাশ এই একদম ইন্ডিভিজুয়াল তারিখটা যদি আপনি জন্মান সেটা হচ্ছে মূলাঙ্ক। টোটাল করুন, এক হচ্ছে এক, দশ হচ্ছে এক শূন্য এক, উনিশ হচ্ছে এক নয় দশ, এক সংখ্যা এক এসে যাচ্ছে, আঠাশ আট দুই দশ, দশ মানে এক, এই হচ্ছে মূলাঙ্ক। সারাটা বছর এই এক মূলাঙ্কের কি কেরম যাবে, কেন এক হচ্ছে রবির সংখ্যা, দুই হচ্ছে চন্দ্র, তিন হচ্ছে বৃহস্পতি, চার হচ্ছে রাহু, পাঁচ হচ্ছে বুধ, ছয় হচ্ছে শুক্র, সাত হচ্ছে কেতু, আট হচ্ছে শনি, নয় হচ্ছে মঙ্গল। এবার রবি আর মঙ্গল, নয় মঙ্গল, এক হচ্ছে রবি, একদম প্রথম ডিজিট এবং লাস্ট ডিজিট, এই হলো সম্পর্ক। এই সম্পর্কে কেমন হবে, কারণ রবিও অগ্নিকারক গ্রহ, আবার মঙ্গল হচ্ছে অগ্নিকারক গ্রহ। সুতরাং এই দুটো গ্রহের কি কমে কি সাপোর্ট দেবে। যদি আপনার বাচ্চাটে রবি সিচুয়েশন ভালো থাকে, রবি যদি আমার বাচ্চারা ভালো, বা আপনারা যারা এক সংখ্যার জাতক দেখবেন আপনার মধ্যে একটা পার্সোনালি বোধ থাকবে, সরকারি যে আপনার সাপোর্ট পাবে, আপনি রাজনীতিবিদ হলে সেখানে সাপোর্ট পাবেন, আপনার একটা গুরুত্ব পাবে কাজের জায়গায়, এই জায়গাগুলোতে পাবে। যদি আপনার শনি বা রবি যদি আপনার বাচ্চারা খারাপ না থাকে, তাহলে কিন্তু আপনি যদি এক বা এক উনিশ এক দশ উনিশ আঠাশের জাতক যদি হন, জাতিকা যদি হন, আপনি দেখবেন আপনার মধ্যে একটা পার্সোনালি বোধ কাজ করছে, আপনার সব জায়গায় গুরুত্ব বাড়ছে। আপনি যদি রাজনীতি লেভেলে বা কোনো সেলিব্রিটি লেভেলে আপনার দেখবেন ডেটগুলো দেখবেন অনেকটাই লোকের কাছে একটা গ্রহণযোগ্য, আপনি লোকের কাছে একটা গ্রহণযোগ্য, যে আপনার কথা একটা গুরুত্ব থাকছে, আপনি বাচ্চলকে কথা কারোর সাথে বলবেন, আপনার মধ্যে একটা মানে অন্যরকম ভাব থাকবে, যাকে লোকে সম্মান করতে পারে, এরকম ভাব আপনার মধ্যে কিন্তু জন্মগতই থাকে। এবং আপনার সব কাজে একটা এনার্জি, যেহেতু আপনার সূর্যের রাশি এটা, শুধু আপনার মধ্যে কিন্তু সব কাজ আপনার মধ্যে পরাক্রম দেয়, সাহস থাকবে। আপনি যদি ডিফেন্সে যেতে চান, আপনি প্রশাসন রিলেটেড বা আপনি কোনো এই ধরনের কোনো কাজের সাথে জড়িত হন, বা আপনি রাজনীতিবিদ যদি হন, আপনার মধ্যে একটা ডেয়ার ডেভিল মেন্টালিটি হবে। সুতরাং এইটা কিন্তু মানে এই একের জাতক বা সরকারি বা সরকারি কোনো ভালো প্রশাসনিক দপ্তর বা এই ধরনের কাজে কিন্তু যেটা মঙ্গলের জন্য হয় সেটা একে রবির ক্ষেত্রেও কিন্তু এটা অবশ্যই কিন্তু প্রযোজ্য। যদি এই বছর আপনি পরিশ্রম করতে পারেন, যদি লেথার্জি কাটিয়ে উঠতে পারেন, তাহলে কিন্তু এই বছর কিন্তু আপনার জন্য যথেষ্ট সেরা বছর হতে পারে। অর্থাৎ আপনি যথেষ্ট উঁচুতে উঠতে পারেন, যদি পরিশ্রম করতে পারেন অবশ্যই উঁচুতে উঠতে পারবেন। এই যে এক দশ উনিশ, এটা হচ্ছে পিতা, রবি হচ্ছে পিতা, পিতার কারক, কনফিডেন্স, সরকারি চাকরি, ভালো লেভেল, ভালো পদ, ভালো পোস্ট, ভালো জায়গায়, উচ্চ জায়গা, আপনার ফরেন যাওয়া, এগুলো সব একের জাতকগুলো কিন্তু এরা অনেকটাই সাপোর্ট পায়। কেন? একদম সংখ্যাতত্ত্বের মেন সংখ্যা, প্রথম সংখ্যা হচ্ছে এক। দু হাজার পঁচিশ সালটা আপনার জন্য কেমন হয়? অবশ্যই আপনার জাজমেন্ট ঠিক করে করতে হবে, বি কেয়ারফুল। একের সংখ্যা জাতক যায় এক দশ উনিশ আঠাশ, এবং আপনার কোনটা ঠিক কোনটা ভুল সেটা অবশ্যই আপনাকে বুঝে শুনে এগোতে হবে। এবং দু হাজার পঁচিশ শুরুতে আপনার কাছে কোনো অপরচুনিটি আসবেই এবং সেটা আপনার ঠিকমতো ডিসিশন যদি নিতে পারেন, অবশ্যই আপনি সেটা গেইন করে বেরিয়ে যাবেন। কিন্তু আপনি প্রপার ডিসিশন যদি নিতে পারেন তাহলেই আপনি সাকসেস হন। রাগ যেটা আপনাকে কন্ট্রোল করতে হয়, যেহেতু আপনি নিজে অগ্নিকারক গ্রহ, আপনার অল্প দেরি এবং বছরটা হচ্ছে অগ্নিকারক, কিন্তু আপনাকে খুব সমঝে বুঝে শুনে লোকের সাথে কথাবার্তা বলে তিরিক্ষি মেজাজ দেখাবেন না। অনেক সময় হটকারী সিদ্ধান্ত এবং ইয়েতে যা জেদ দেখে সেন্টিমেন্ট ইস্যুতে সুযোগ হাতছাড়া হতে পারে। জায়গাগুলো খুব সাবধানে মেনটেন করবে। পঁচিশে ফেব্রুয়ারির পর কাজের জায়গা বা পারফরমেন্সের জায়গাটা অনেকটা ভালো হবে, কোনো উচ্চ পদ পেতে পারেন। গভর্নমেন্ট সেক্টর যারা আছেন, যারা কম্পিটিটিভ এক্সামে দেবেন, তারা কিন্তু এপ্রিল মাস সেপ্টেম্বর মাস সময়টা আপনার যথেষ্ট ভালো হবে। এপ্রিল মাস থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত সময়টা যথেষ্ট ভালো হবে। যারা গভর্নমেন্ট সেক্টরে আছেন বা কোনো উচ্চ পদে আছেন, উচ্চ পদে আসন রয়েছেন বা উচ্চ পদের জন্য কোনো পরীক্ষা, কম্পিটিটিভ এক্সামের পরীক্ষা হচ্ছে, তাদের কিন্তু এপ্রিল সেপ্টেম্বর এপ্রিল মাস থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত সময়টা যথেষ্ট ভালো হবে। এই সময় কিন্তু আপনি অ্যাব্রোড করার পর্যন্ত সিচুয়েশন, আপনি অনেকদিন ধরে চেষ্টা করছেন অ্যাব্রোড করার, সেই সময় কিন্তু সেই সুযোগটা ভিসা পেতে পারেন। এবং আপনার এই সময় কিন্তু যে প্রবলেমগুলো চলছে সেটা কিন্তু অনেকটা সরকারের যে প্রবলেম থাকে এবং আইনি কোনো ঝামেলা চলছিল, সেটা কিন্তু এই বছর আপনার অনেকটাই সলভ হয়ে যাবে। আপনি চাকরি করুন বা ব্যবসা করুন, আপনি বা স্টুডেন্ট হন বা যাই হন, কিছু শিখতে চাইছেন এই বছর, আপনি যদি নতুন কিছু শিখতে যাবেন, নতুন শেখার প্রতি আগ্রহ বাড়বে, কৌতূহল বাড়বে এবং আপনার সেটা কিন্তু আপনাদের যথেষ্ট ভালো হবে। অর্থাৎ শনির ট্রানজিট হবে উনত্রিশে মার্চ আছে, এন্ড অফ মার্চ, আপনার এপ্রিল মাস থেকে সময়টা আরো বেটার আসছে। নেগেটিভ লোককে একটু অ্যাভয়েড করে চলবেন, কারণ নেগেটিভ লোক আপনি এমনিতেই পছন্দ, নেগেটিভ দেখলে আপনি ধরতে আপনাদের ইনটিউশন পাওয়ার আছে, অর্থাৎ নেগেটিভ লোকগুলোকে অ্যাভয়েড করবেন, নেগেটিভ বেশি ডিসকাশন করবেন, পিএনপিসি করবেন, এগুলো আপনি এমনিতেও পছন্দ করেন না, এগুলোকে তাও বলে এগুলো একদম অ্যাভয়েড করবেন। আগস্ট মাস, অক্টোবর মাস, ডিসেম্বর মাস প্ল্যান করার জন্য আপনার কিন্তু যে কোনো কাজে আপনি কিন্তু পুরো সাকসেস পাবেন। এবং এই বছর কিন্তু নতুন কোনো যোগাযোগ হবে, নতুন কোনো বন্ধু আসবে, নতুন কোনো রিলেশন তৈরি হবে, নতুন কোনো ফ্রেন্ড তৈরি হবে এই বছর। তাদের কাছে যথেষ্ট হেল্প পাবেন, অ্যাটিটিউড কন্ট্রোল করবেন এবং অ্যাটিটিউড বেশি দেখাবেন না, তাহলে অনেক জিনিস হাতছাড়া যেতে হবে। লাভ রিলেশনের ক্ষেত্রে বেশি অ্যাটিটিউড দেখাবেন, বেশি হাম্বড়ি দেখাবে না, তাহলে কিন্তু সুযোগ আপনার প্রেম কিন্তু একটু নষ্ট হতে পারে, কারণ আপনার মধ্যেও রাখতে থাকবে, বছরটা রাখতেজের বছর। শুধু এইগুলো কিন্তু অবশ্যই ঠিক। আপনার দেখালো আপনি হয়তো প্রেম করতেই পারেন, হয়তো এই বছর কাউকে ভালো লাগছে বা এতদিন ধরে কাউকে ভালো লাগছিল, সেটা হয়তো আপনি বলতে চেষ্টা করছেন কিন্তু বলতে পারছেন না, এই বছর কিন্তু সেটা হতে পারে, কিন্তু সেটা হাতছাড়া করবে না। তাহলে আপনার চোখের সামনে দেখবে আপনার প্রেমিক বা প্রেমিকাকে কেউ হাত ধরে নিয়ে চলে যাচ্ছে, বড় মনে বড় অনুশোচনা হবে কিন্তু একের ডেটের জাতককে এটা কিন্তু বলে দিলাম। যদি কাউকে ভালো লাগে, যদি তারা সে যদি আপনার ইঙ্গিত দেয়, অবশ্যই সেটা আপনি প্রপোজ করতে পারেন একের ডেটে যায়, কিন্তু আপনার একদম আপনার ভীষণ আত্মসম্মান বোধ আপনাদের, সে সে বুক ফেটে তাও মুখ ফুটবে না, মনটা খুব ভালো হয়, কিন্তু আপনার ভীষণ আত্মগরিমা দেখান, লোকের ছোট হবো না, যদি না করে দেয়, এই জিনিসগুলো আপনার মধ্যে ভীষণ এই ইনসিকিউর ফিলগুলো করেন বলে অনেক সুযোগ আপনাদের হাতছাড়া হয়ে যায়। সুতরাং এই বছর যদি এরকম কোনো সিচুয়েশন হয় বা আপনি যদি অবিবাহিত না, আপনি যদি প্রেম বিয়ের যোগাযোগ আছে, আপনার জীবনে প্রেম আসবে, কিন্তু আপনাকে সেটা অবশ্যই প্রপার ইউটিলাইজ করতে হবে একের ডেটে জাতক, বি কেয়ারফুল, নাহলে কিন্তু আপনি প্রেমের জায়গাটা অনেকটাই পিছিয়ে পড়বেন। আপনাকে কিছু জায়গায় স্যাক্রিফাইস করতে হবে, কিছু জায়গায় আপনার স্যাক্রিফাইস, বি কেয়ারফুল একের ডেটে জাতক, আপনাকে কিছু কিছু জায়গায় স্যাক্রিফাইস স্যাক্রিফাইস করতে হবে। মার্চ থেকে আগস্ট আপনাকে কিন্তু কিছু কিছু আপনি একটু প্রবলেম সাফার করতে পারেন কিছু কিছু জায়গায়, যেমনি বললাম এপ্রিল থেকে ভালো, এই প্রেমের ক্ষেত্রে কিন্তু আপনার মার্চের পর থেকে আগস্ট অব্দি আপনার একটু সাবধান মেনে, এই সময় কিন্তু প্রেমে যে একটু ডিস্টার্ব হতে পারে। ফ্যামিলি লাইফে বলি, আপনার কিন্তু এক নয় দুই পাঁচ এদের সাথে আপনার সম্পর্ক ভালো হবে, এক নয় দুই পাঁচ এদের সাথে সম্পর্ক ভালো হবে। আটের ডেটের জাতকদের সাথে আপনাকে এই মানে সবসময় এই বছর কিন্তু সবসময় আটের ডেট যাদের, এদের সাথে কিন্তু আপনাকে একটু সমঝে চলতে, আটের ডেটের সাথে আপনাকে কিন্তু একটু সমঝে চলতে হবে। এবং অনেক লোক আপনার সাপোর্টে থাকবে এই বছর, কিন্তু অনেকে সাপোর্ট পাবেন, অনেকে আপনার গুণগ্রাহী হবে, অনেকে আপনার প্রশংসা করবে, কাজে যা ডেভেলপ হবে। নয় আপনার জন্য নর্মাল থাকবে বা নিউট্রাল থাকবে, নয়ের ডেট যাতে যারা এই বছর কিন্তু আপনার জন্য নিউট্রাল থাকবে। আপনার এই বছর কিন্তু নতুন করে বিজনেস শুরু করতে পারেন। অনেকদিন ধরে ভাবছিলেন যে কিছু শুরু করবেন, কিছু চাকরি বাকরি কোনো প্ল্যান করছে বা কোনো প্রফেশনে যাবেন, এই বছর কিন্তু আপনার জন্য উত্তম বছর হবে। সেটা অক্টোবরের পরে যদি করতে নতুন ব্যবসা, বিশেষ করে নতুন ব্যবসা যদি শুরু করতে চান অক্টোবর পরে সেটা করলে ভালো হবে। যশ সম্মান যথেষ্ট বাড়বে এবং পলিটিক্যাল পাওয়ার আপনার যথেষ্ট। এই বছর কোনো যে কোনো রাজনীতি আপনি জয়েন করে বা রাজনীতি জয়েন করেছেন, এই বছর সেখান থেকে সাপোর্ট পাবেন, সাকসেস পাবেন, কোনো জায়গাতে টিকিট পাবেন, ভোটের দাঁড়ালে সেখানে আপনি জিততেও পারেন। আপনার এই বছর আপনার বাড়িতে কোনো মাঙ্গলিক কাজ, আপনি অবিবাহিতের সাথে আপনার বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা, আপনি কনসিভ করতে চান, আপনি মহিলা যদি হন, আপনি বাবার ডাক শুনতে পাবেন আর মা ডাকও শুনতে পাবেন। অর্থাৎ এই বছর কিন্তু সব দিক দিয়ে ভালো হচ্ছে। কিন্তু অন্ধবিশ্বাস কাউকে করবেন না, যদি ভুল ভ্রান্তি হয় কাউকে অন্ধবিশ্বাস, সে আপনাকে ঠকিয়ে পিছন দিয়ে ছুরি মেরে দেবে। বিশেষ করে ভাইয়ের সাথে আপনাদের সম্পর্ক ভালো হয়, যাদের সাথে সব ভাই বোনের সম্পর্ক নষ্ট হয়ে গেছিল, ভাইয়ের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো, বোনের সাথে সম্পর্ক ভালো হবে। কেউ আপনাকে কাউকে আপনি বেশি বিশ্বাস করেন সে সে কিন্তু আপনাকে ধোকা দিতে পারে। এই বছর কিন্তু আপনাকে অনেকটা আপনার সাপোর্ট, কিন্তু আপনাকে একটাই রিকোয়েস্ট করবো, রাগ জেদ কন্ট্রোল করতে, আর অন্ধবিশ্বাস করবেন না, আর বেশি বেশি অ্যাগ্রেসিভ দেখাবেন না, যার জন্য আপনার কিছু সুযোগ হাতছে, বিশেষ করে প্রেমের ক্ষেত্রে। আর বেশি যদি আপনি অন্ধবিশ্বাস তাহলে আপনাকে ঠকাতে হবে। এই কয়েকটা জিনিস মেনটেন করতে যদি পারেন অবশ্যই ভালো হবে। আর একে ডেটে যাদের প্রেশারটা অবশ্যই একটু কন্ট্রোলে রাখা চাই, ব্লাড প্রেশার যদি থাকে পেটে একটু প্রবলেম হতে হবে, রাগ জেদ কন্ট্রোল হতে হবে, রাস্তায় চলাফেরাতে সাবধান। মঙ্গল এবছর বলে কোনো চোট আঘাত অ্যাক্সিডেন্ট এগুলো ছোটখাটো হতে পারে, রক্তপাত হতে পারে, বি কেয়ারফুল। অর্থাৎ ব্লাডটা টেস্ট করে অর্থাৎ গ্রুপটা জেনে রাখবেন। এই হলো ওভারঅল ডিসকাশন। বার্ষিক রাশিফল অবশ্যই এর সাথে ফলো করুন, এইটটি থেকে নাইনটি পার্সেন্ট মিলবে। তার সাথে মাসিক রাশিফল দেখবেন, প্রত্যেক মাসের রাশিফল দিয়ে প্রত্যেক সপ্তাহে দৈনন্দিন রাশিফল দিচ্ছি, এর সাথে উপাচারও দিচ্ছি, সব রকম। আমার চ্যানেলটা আমাদের কোনো বাস্তবিক আলোচনা, কোনো হাবিজাবি আলোচনা আমি করি না। অনেকে হয়তো আমাকে এদিক ওদিক বলছে, তাতে আমার কিছু আসে যায় না। কেন আপনারা একটা কথাই বলি, আমি মিডিয়াতে বসে কারোর নিন্দা চর্চা করতে বসি না, কেন আমার এটা প্রথম থেকেই যতদিন মিডিয়াতে এসেছি বা এর আগেও তাই, না চেম্বারে না মিডিয়াতে, এটা আমার রক্তে নেই। কেন অনেকেই মিডিয়াতে বসে গাড়ি লোকের নিন্দা চর্চা করতেই বসে, সেটা বাদ দিন, এটা নেচার করুক, সেটা আমার আসে যায় না। আমিও একটু বলছি, যদি প্রোগ্রাম ভালো দেয় অবশ্যই আমার সাথে জুড়ে থাকুন, আরো নতুনত্ব প্রোগ্রাম দেবো। আর অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন করে যত পারেন লোকের শেয়ার করে, একটাই হাত জোড় রিকোয়েস্ট, যত পারেন লোকের শেয়ার করবেন। আর যদি যোগাযোগ করতে হয় eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero six. যদি অনলাইনে বলুন, অফলাইনে বলুন, আপনি চেম্বারে এসে বলুন, আপনার হাত দেখিয়ে বলুন, ফেসটা রিড করে অবশ্যই ডেট অফ বার্থ থাকুক না, অবশ্যই আপনি আমার থেকে মূল্যবান আপনার ভবিষ্যতে জানতে, আপনি যে বয়সের হোক, যে ধর্মের হোক, যে কোনো জায়গা থেকে হোক, আপনি অনলাইনে আপনি যেভাবে আপনি সুযোগটা কাজে লাগাতে পারেন, যে কোনো বয়সের লোক, বারবার বলছি যে কোনো বয়সের লোক, যে ধর্মের হোক। ভালো থাকবেন, সারাটা বছর আপনাদের ভালো করুক। নমস্কার।